এটিএম কার্ড যদি আমাদের থাকে, এটিএম কার্ড থেকে যে কোনো এটিএম মেশিনে গিয়ে আমরা কিভাবে টাকা ওঠাতে পারবো। আপনি যদি এর আগে কোনো দিন এটিএম মেশিন থেকে টাকা না ওঠান, এটিএম মেশিন থেকে কিভাবে টাকা ওঠাতে হয় বা উইথড্রল করতে হয় সেটা যদি আপনি শিখতে চান, প্রথমবার এটিএম মেশিন থেকে টাকা ওঠানোর সময় আমাদেরকে কি কি করতে হবে সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো প্রথমবার এটিএম মেশিন থেকে টাকা ওঠানোর জন্য আমাদেরকে যে কোনো এটিএম মেশিনে আসতে হবে। আপনার এটিএম কার্ডটি যদি একেবারে নতুন হয়, আপনার এটিএম কার্ডের এটিএম পিন যদি এখনও সেট না করে থাকেন, নতুন এটিএম কার্ডের এটিএম পিন কীভাবে সেট করতে হয় সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। এই ভিডিওতে আমি স্টেট ব্যাংকের যে কোনো এটিএম মেশিন থেকে কিভাবে টাকা ওঠাতে হয়, স্টেট ব্যাংকের এটিএম মেশিন থেকে টাকা ওঠানোর সময় আমাদেরকে কী কী করতে হবে সব কিছু আমরা দেখে নেব। তো এটিএম মেশিন থেকে টাকা ওঠানোর জন্য আমাদের এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে। এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করার সময় খেয়াল রাখবেন, আপনার এটিএম কার্ডে দেখুন একটি চিপ লাগানো রয়েছে। এই চিপ লাগানোর দিকটিকে উপরের দিকে করে নিয়ে এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করবেন। এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করার পরে দেখুন লেখা উঠবে hi do not remove your chip card. দেখুন আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা আছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। দেখুন ইংলিশ, হিন্দি, বাংলা তিনটি অপশন দেওয়া রয়েছে। আপনার পছন্দ মতো যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ আপনি এইখান থেকে সিলেক্ট করবেন। আমি এইখানে ইংলিশ সিলেক্ট করতে চাইছি। দেখুন ইংলিশ লেখা রয়েছে, আপনি এর উপরে টাচ করতে পারেন অথবা পাশের দিকে দেখুন সুইচ দেওয়া রয়েছে, আপনি এর উপরে প্রেস করতে পারেন। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে dear customer please select transaction. দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে। তো আমরা যেহেতু এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল করতে চাইছি, এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল করার জন্য দেখুন এইখানে একটি অপশন দেওয়া রয়েছে উইথড্রল, আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। এর জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে অথবা এইখানে টাচ করতে হবে। এরপরেই দেখুন আবার নতুন অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা রয়েছে প্লিজ সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ। দেখুন তিনটি অপশন দেওয়া রয়েছে। তো আমাদের যেহেতু সেভিংস অ্যাকাউন্ট, একেবারে নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে সেভিংস, আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। তো আমাদেরকে এর উপরে জাস্ট টাচ করতে হবে। এরপরেই দেখুন আবার নতুন অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা উঠেছে প্লিজ এন্টার অ্যামাউন্ট। আমরা যত টাকা উইথড্রল করতে চাইছি এটিএম মেশিন থেকে তত টাকা আমাদেরকে এইখানে দেখুন এটিএম মেশিনের কিবোর্ড দেওয়া রয়েছে, এই কিবোর্ড থেকে আমাদেরকে এন্টার করতে হবে। যত টাকা আমরা ওঠাতে চাইছি অ্যামাউন্ট এন্টার করা হয়ে গেলে দেখুন উপরে ইয়েস অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন আবার নতুন অপশন আমাদের সামনে এসেছে।
দেখুন লেখা উঠেছে প্লিজ এন্টার your pin. আমাদের এটিএম কার্ডের যে এটিএম পিন সেট করা রয়েছে ওই এটিএম পিন আমাদেরকে এইখানে এটিএম মেশিনের কিবোর্ড থেকে এন্টার করতে হবে। এটিএম পিন যদি আপনার জানা না থাকে, এটিএম কার্ডের এটিএম পিন কিভাবে সেট করতে হয় এটিএম মেশিন থেকে, সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো আমাদেরকে আমাদের এটিএম পিন এইখানে এন্টার করতে হবে। এটিএম পিন এন্টার করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে your transaction is being processed, please wait, অর্থাৎ আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখুন এইখানে আমরা যদি পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত একসঙ্গে উইথড্রল করার জন্য অ্যামাউন্ট এন্টার করে থাকি তাহলে দেখুন আমাদের টাকা উইথড্রল হয়ে যাবে, এটিএম মেশিন থেকে টাকা বের হয়ে আসবে। আর যদি আমরা দশ হাজারের বেশি কুড়ি হাজার টাকা পর্যন্ত একসঙ্গে উইথড্রল করার জন্য অ্যামাউন্ট এন্টার করে থাকি তাহলে আমাদের রেজিস্টার মোবাইলে একটি ওটিপি আসবে। দেখুন লেখা উঠেছে check O T P on your registered mobile number, if received press continue. O T P যদি আমাদের মোবাইলে এসে যায় তাহলে আমাদেরকে কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, এই অপশনটির উপরে টাচ করতে হবে। আর আমাদের মোবাইলে যদি এখনও ওটিপি না আসে সেই ক্ষেত্রে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে রিসেন্ট ওটিপি, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। আমাদের রেজিস্টার মোবাইলে ওটিপি আসবে। ওটিপি আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে এইখানে কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, এই অপশনটির উপরে টাচ করতে হবে। টাচ করলে দেখুন এই অপশনটি শো হবে। দেখুন লেখা আছে please enter four digit O T P receive over S M S. তো আমাদের মোবাইলে যে চার সংখ্যার ওটিপি এসেছে, ওটিপি আমাদেরকে এইখানে এটিএম মেশিনের কিবোর্ড থেকে এন্টার করতে হবে এবং ওটিপি সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন লেখা উঠেছে please collect cash and take your card. তো আমাদের এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল কমপ্লিট হয়ে গেছে। দেখুন এটিএম মেশিন থেকে টাকা এক্ষুনি বের হয়ে আসবে, টাকা আমাদেরকে নিতে হবে এবং এটিএম কার্ডটিকে এটিএম মেশিন থেকে এখন বের করে নিতে হবে।